এই দেখো ভালো করে একটা পাত্রে খুন্তি দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। এবারে ছড়িয়ে দেব এর ওপরে বড়ি ভাজা। এই দেখো বড়ি ভাজা, বড়ি ভাজাগুলো খুব সুন্দর করে সেট করে দেবো। এই দেখো বড়ি ভাজাগুলো সেট করে দেব। এই বড়ি ভাজাটা দিলে এর টেস্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এই দেখো, এই যে রেডি পালং শাকের ঘন্ট, গরম গরম ভাতে দারুণ লাগবে। বাঙালিদের পালং শাকের ঘন্ট একটা জনপ্রিয় রেসিপি, তো সেইটা আমি আজকে রান্না করতে চলেছি। পালং শাকের ঘন্ট আমি যেভাবে রান্না করি সেটাই আজকে দেখাচ্ছি। এই যে ছোটো ছোটো করে পালং শাক কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করে। আর কি কি লাগবে দেখাচ্ছি। আর লাগবে হচ্ছে, এটা নিয়েছি মূলো, বেগুন, আর এটা মিষ্টি আলু, রাঙ আলু, আমরা যেটাকে রাঙ আলু বলি, অনেকে মিষ্টি আলু বলে, সুইট পটাটো। আর এটা আছে শিম, আর আছে বড়ি, বড়ি তো লাগবেই। আর ফোড়নে লাগবে হচ্ছে জিরে, তেজপাতা, আর মশলার মধ্যে লাগবে একটু জিরে বাটা, সামান্য জিরে বাটা, আর লাগবে হচ্ছে নুন, হলুদ, চিনি। আর এটাকে সিদ্ধ করার সময়ও একটু নুন দিয়ে দেবো। এই যে একটু নুন রেখেছি, এটাকে সিদ্ধ করার সময় দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এই সব সবজি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব, পালং শাকটাও দিয়ে দেব। সব সবজিগুলো দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। তার মধ্যে পালং শাকগুলো সব দিয়ে দেব। দিয়ে একটু সামান্য একটু নুন দেব, দিয়ে ঢাকনা দিয়ে একটা সিটি দিয়ে দেব। এই যে নুনটা দিয়ে দিচ্ছি, আর একটুও জল দেব না, এর মধ্যে একটুও জল দেব না, পালং শাক থেকেই অনেক জল ছেড়ে যাবে। এই দেখো সিদ্ধ করে এমনই হয়েছে। এই দেখো জল দিইনি এক ফোঁটা, কত জল বেরিয়েছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে ওর মধ্যে দিয়ে দেবো বড়ি ভাজতে। এই যে বড়িগুলো ভেজে নেব লাল লাল করে, লাল লাল করে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নিলাম। এই তেলে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এইবারে দিয়ে দেব এই সিদ্ধ করা পালং শাক আর সবজিগুলো, এই যে দিয়ে দিলাম।
এর সাথে জিরে বাটা দিয়ে দেবো, নুন, হলুদ আর চিনি দিয়ে দিচ্ছি। এবার এটা শুকনো করে এই দেখো ঠিক এই রকম আসবে। তারপরে কড়া থেকে নামিয়ে কিভাবে সেট করি দেখো।